অন্যান্য বিজাতি যারা রয়েছে তাদের জান মাল এবং তাদের উপাসনালয়গুলো আমরা এক পর্যায়ে পাহারার মাধ্যমে ক্ষতি যেন না হয় দায়িত্ব পালন করেছি। রাস্তার ভিতরে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। কিন্তু তখন আমরা দেখেছি একদল ফ্যাসিস্ট চরিত্রের মানুষ, ওরা তো মানুষ না, ওরা মানুষ নামে পশু। তখনও মায়ের কান্দা বন্ধ হয় নাই, তখন মা গলা ফাটা চিৎকার করছে আর কলিজা ফাটা চিৎকার করছে, আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। সেই অবস্থায় ওরা নেমেছে চাঁদাবাজি করার জন্যে, স্টেশন দখল করার জন্যে, ঘাট দখল করার জন্যে। এই চাঁদাবাজদেরকে, খুনিদেরকে, টাকা পাচারকারীদেরকে আর বাংলার জমিনের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করতে দেওয়া যাবে না। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। আমি সেই হিসাবে বলবো যে এই মোড়লগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। এই মোড়লগঞ্জের মাটি বিশেষ করে এই বাংলাদেশ সুন্দর কল্যাণ রাষ্ট্র তৈরি করার ঘাঁটি। সেই হিসেবে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা জানেন, আমাদের ওমর ফারুক বিন নুরি আপনাদের সুপরিচিত, আপনাদের এই মোড়লগঞ্জের সন্তান। তাকে আমরা হাত পাখা প্রতীক, শান্তির প্রতীকে আমরা প্রার্থী হিসেবে আমরা সম্ভাব্য তাকে শান্তির প্রতীক হাত পাখা তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য আল্লাহ কবুল করে নেন। আর বিশেষ করে আমাদের বাগেরহাট ৩ আসনে রামপাল এবং মোংলায় আমাদের জিল্লুর রহমান সাহেব, তাকে আমরা হাত পাখা প্রতীক দিয়ে তাকে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে আল্লাহ কবুল করে নেয়। সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।